হ্যালো ট্রেডার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল Nifty fifty আর BankNifty র সম্পূর্ণ এসএমসি অনুযায়ী অ্যানালাইসিস করব। আর আমরা লিকুইডিটি, অর্ডার ব্লক এবং সম্ভাব্য যে ট্রেড সেট আপ দেখব, যেটা আপনাদের ইন্টারডে trading য়ে অনেকটাই সাহায্য করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। যে এই যে Nifty fifty আমাদের প্রথম যেটা আছে Nifty fifty, সেটা আজ ক্লোজ কোথায় করছে দেখুন, বাইশ হাজার পাঁচশো তিপ্পান্নতে, রাইট, বাইশ হাজার পাঁচশো তিপ্পান্ন। তো মার্কেট স্ট্রাকচার যেটা বলছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে, রাইট, আমরা যদি যাই ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখছি কি মার্কেট স্ট্রাকচার কি বলছে যে বিয়ারিশ রয়েছে, অর্থাৎ লয়ার লো লয়ার হাই আমাদের গঠিত হচ্ছে, যা এখানে কি বোঝা যাচ্ছে যে সেলারদের এখানে একটা শক্তিশালী প্রেসার রয়েছে, রাইট। তো কিছু গুরুত্বপূর্ণ লিকুইডিটি লেভেল আমরা যদি দেখে নিই এখান থেকে, রাইট। তো আমাদের চলুন যেটা দেখতে পাচ্ছি বাই সাইড অর্থাৎ বিএসএল অর্থাৎ বাই সাইড লিকুইডিটি আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশ হাজার ছশো পঞ্চাশ, রাইট। আর আর একটা যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের যদি ওয়ান আওয়ারে যাই তাহলে মার্কেটে ছশো পঞ্চাশ সাতশো, রাইট। আমরা ফিফটিন মিনিটে শিফট হচ্ছে আবার, রাইট। তো তো এই যে আমাদের মার্কেট স্ট্রাকচারও ফাইভ মিনিটে কি করেছে দেখুন, lower low lower high market already তৈরি করছে, রাইট, যেটা ওয়ান আওয়ারও দেখলাম। তো এবার আমরা বাই সাইডের লিকুইডিটি অলরেডি দেখে নিয়েছি। চলুন এবার সেল সাইডের লিকুইডিটি দেখি। সেল সাইডে আমরা যে লিকুইডিটি দেখতে পাচ্ছি যে বাইশ হাজার আমরা যেটা দেখতে পাচ্ছি, most important just one hour একবার শিফট হই, বাইশ হাজার, just wait market, just wait, right, বাইশ হাজার আশি অ্যান্ড then বাইশ হাজার চারশো আশি সেল সাইড লিকুইডিটি অ্যান্ড বাইশ হাজার পাঁচশো, রাইট। এটা আমরা কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, রাইট, ব্লু করে নিলাম। সেমভাবে এটাও আমরা কি করব একটু ব্লু করে নিচ্ছি, রাইট। তো চলুন আমরা এবার ফাইভ মিনিটে গিয়ে শিফট হই, রাইট। তো দেখুন আমরা buy side and sell side দুটো লিকুইডিটি পেয়ে গেছি, অর্থাৎ সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আমরা অলরেডি পেয়ে গেছি। এবার দেখুন উপরের দিকে যদি স্টপ হান্ট করে মার্কেট, রাইট, কালকে যদি ছশো পঞ্চাশ সাতশোতে যদি স্টপ হান্ট করে মার্কেট, তাহলে আমরা সেই মতন একটা ট্রেড প্লেস করব। আর যদি সেল সাইড অর্থাৎ প্রাইস যদি এখানে আসে, রাইট, বাইশ হাজার চারশো আশি আর বাইশ হাজার পাঁচশো লেভেলে যদি আসে, তাহলে এখানে যদি লিকুইডিটি গ্রাব হতে পারে, তাহলে আমরা সেই মতন একটা ট্রেডে অ্যাপ্রোচ করব, রাইট। তো আমরা গুরুত্বপূর্ণ যে অর্ডার ব্লক সেগুলোও দেখে নিব, যে বেয়ারিশ অর্ডার ব্লক কোথায় আছে। তো আমরা যদি বাইশ হাজার ছশো পঞ্চাশ এই যে লেভেলটা, এখানটা একটা বেয়ারিশ অর্ডার ব্লক, আর বাইশ হাজার সাতশো এটা একটা বেয়ারিশ অর্ডার ব্লক। সেম আমরা বুলিশ অর্ডার ব্লক যদি দেখি, তাহলে বাইশ হাজার চারশো আশি আর বাইশ হাজার পাঁচশো এইসব লেভেলে আমরা বুলিশ অর্ডার ব্লক অর্থাৎ demand zone and supply zone আমরা এখান থেকেই আমরা বুলিশ অ্যান্ড বেয়ারিশ অর্ডার আমরা খুঁজে নিব, রাইট। এবার আমরা যদি সম্ভাব্য ট্রেড সেট আপ বলি, যে শর্ট ট্রেড, রাইট, তো এন্ট্রি আমরা কি করে করব, যদি বাইশ হাজার ছশো পঞ্চাশ এই যে মার্কেট বাইশ হাজার ছশো পঞ্চাশ যদি ছশো পঞ্চাশ আর সাতশোর কাছে গিয়ে লিকুইডিটি গ্রাব করে, রাইট, কনফার্মেশনের জন্য আমরা কি করব, বেয়ারিশ ব্রেক অফ স্ট্রাকচার দেখব এইসব জন্য, right, break of structure structure and rejection candle সাথে চক, অর্থাৎ break of structure change of character সাথে আমরা যদি কোনো বেয়ারিশ রিজেকশন ক্যান্ডেল দেখি, রাইট, তাহলে আমরা এসএল কোথায় দেবো, বাইশ হাজার সাতশো কুড়িতে আমরা এইসব জন্য আমরা একটা এসএল দেবো বাইশ হাজার সাতশো কুড়িতে, রাইট। তারপর আমাদের টেক প্রফিট কোথায় থাকবে, টেক প্রফিট আমরা যদি রাখি বাইশ হাজার, আমরা যদি টেক প্রফিট রাখি বাইশ হাজার পাঁচশো পাঁচশো ওই পঞ্চাশ, রাইট। তা এটা একটা আমরা লিকুইডিটি গ্রাব হলো, মার্কেট আমাদের এই বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ অব্দি আমরা স্ট্রাকচার ব্রেক হলো, রাইট। আমরা বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ আমরা ফার্স্ট টেক প্রফিট রাখবো, রাইট। তারপরে বাইশ হাজার পাঁচশো সেকেন্ড টেক প্রফিট, তারপরে বাইশ হাজার চারশো আশি, রাইট। এটা গেল আমাদের কি গেল শর্ট ট্রেড। সেরকম ভাবে আমরা যদি লং ট্রেড দেখি, তো বাইশ হাজার চারশো আশি যদি লিকুইডিটি গ্রাব করে নিল মার্কেট, রাইট, লিকুইডিটি গ্রাব করে বাইশ হাজার পাঁচশো লিকুইডিটি গ্রাব করে মার্কেট যখন উপরে উঠছে, কনফার্মেশনের জন্য আমরা কি করব, আমরা সবসময় কিন্তু কনফার্মেশনের জন্য ওয়েট করবো, রাইট। তো লিকুইডিটি গ্রাব হয়ে গেছে, এবার কি দেখবো, মার্কেট স্ট্রাকচার শিফট দেখবো, রাইট, অর্থাৎ B O S and CHoCH break of structure change of character, সাথে যদি কোনো বুলিশ মারাবোজু কিংবা বুলিশ সিঙ্গেল ফিল ক্যান্ডেল থাকে তাহলে আরো বেস্ট অপরচুনিটি হবে, রাইট। তাহলে আমরা এসএল দেবো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের যেখানে লেভেল আছে সেখানটায় আমরা একটা এসএল দিব, রাইট, তার নিচে। আর টার্গেট আমাদের এই তো বাইশ হাজার চারশো পঞ্চাশের নিচে এসএল দিব, টার্গেট থাকবে আমাদের যেটা দেখতে পাচ্ছি বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো আশি, এই অবধি আমাদের টার্গেট থাকবে, রাইট, বাইশ হাজার পাঁচশো আশি, রাইট। তো এটা আমাদের ফার্স্ট টার্গেট। এটা কিসের ক্ষেত্রে? এটা থাকবে লং ট্রেডের ক্ষেত্রে, রাইট, বাইশ হাজার পাঁচশো আশি। তারপরে নেক্সট টার্গেট যেটা আমরা দেখতে পাচ্ছি স্ট্রাকচার প্রাইস অ্যাকশন অনুযায়ী বাইশ হাজার ছশো, এই তো সেম বাইশ হাজার ছশো পঞ্চাশ, রাইট, ছশো পঞ্চাশ চল্লিশ, এসব জায়গায় আমরা একটা সেকেন্ড টার্গেট। তাহলে আমরা ফার্স্ট টার্গেট যদি অ্যাচিভ হয়ে যায় বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো আশি, রাইট, আমাদের first target achieve, second target আমাদের বাইশ হাজার ছশো পঞ্চাশ, রাইট। তাহলে এটা গেল আমাদের নিফটির আর আলোচনা, রাইট। চলুন এবার BankNifty দেখি। ব্যাংক নিফটিতে দেখুন একটা জিনিস খেয়াল করুন, যারা প্রো লেভেলের ট্রেডার, যারা একটু অ্যাডভান্স লেভেলের ট্রেডার, যারা মার্কেটে অনেক দিন ধরে আছেন, দেখুন মার্কেটে এখানটায় কিন্তু স্ট্রাকচার চেঞ্জ করছে, অর্থাৎ Nifty fifty আর BankNifty কিন্তু ডাইভারজেশন হচ্ছে। যারা একটু প্রো লেভেলের ট্রেডার তারা একটু বুঝবেন যে মার্কেটে স্ট্রাকচার কিন্তু ডাইভারজেন্সি হচ্ছে, এর ফলে আমাদের একটা কি ইঙ্গিত দিচ্ছে আমরা জানি। তো চলুন আমরা মার্কেট স্ট্রাকচার দেখি ওয়ান আওয়ারে গিয়ে, রাইট। ওয়ান আওয়ারে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, মার্কেট এখানে লয়ার হাই লয়ার লো তৈরি করছে, রাইট। তো এখানে কিছু আমরা যদি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যদি বাই সাইড সেল সাইড আমরা যদি লিকুইডিটি দেখে নিই, রাইট। তো চলুন আমরা ওয়ান আওয়ারেই দেখে নিই। যদি বাই সাইড লিকুইডিটি প্রথম দেখব, তো বাই সাইড লিকুইডিটি যদি দেখি আমরা আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার মার্কেট কত দূর, হুম হুম আটচল্লিশ হাজার আটশো পাঁচ আটশো, রাইট, বাট আটচল্লিশ হাজার আটশো লেভেল, রাইট। তারপরে আসছে কোথায় আমাদের আটচল্লিশ হাজার আটশোর পর মার্কেট আসছে উনপঞ্চাশ হাজার, রাইট। এটা গেল আপনার বাই সাইড লিকুইডিটি। এখানে যদি প্রাইস এখানে এলে যদি ম্যানিপুলেশন হয় তাহলে আমরা সেই মতন একটা এন্ট্রির কথা ভাববো। সেম ভাবে আমরা যদি সেল সাইড লিকুইডিটি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আচ্ছা আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশো লেভেল, রাইট। এটা আমরা সেল সাইড লিকুইডিটি দেখতে পাচ্ছি, রাইট, আটচল্লিশ হাজার চারশো লেভেল আর আটচল্লিশ হাজার চারশো। তারপরে আমরা দেখতে পাচ্ছি কোথায় আটচল্লিশ হাজার চারশোর পর মার্কেট পাঁচশো, হ্যাঁ পাঁচশো লেভেল, রাইট। তো এই যে আমরা buy side and sell side দুটো লেভেল আমরা বার করে নিলাম, রাইট। চলুন এবার আমরা ফাইভ মিনিট আগে আমরা শিফট হই, রাইট। এবার কি করব, আমাদের কিছু গুরুত্বপূর্ণ অর্ডার ব্লক দেখব, যেমন বিয়ারিশ অর্ডার ব্লক অর্থাৎ সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জোনগুলো দেখব। তো সাপ্লাই জোন আমাদের কাছে এখন আসছে আটচল্লিশ হাজার সাতশো নিরানব্বই অর্থাৎ আটশো আর উনপঞ্চাশ হাজার, রাইট। এটা আমাদের একটা বিয়ারিশ অর্ডার ব্লকের মধ্যে আসছে, অর্থাৎ শর্ট অপরচুনিটির ভিতরে আসবে। আর বুলিশ অর্ডার ব্লক অর্থাৎ ডিমান্ড জোনের জন্য দেখবো আমরা লং অপরচুনিটি, যেটা আটচল্লিশ হাজার চারশো আটচল্লিশ হাজার পাঁচশো। তো এবার আমরা সম্ভাব্য কিছু ট্রেড সেট আপ দেখবো শর্ট ট্রেডের জন্য, রাইট। তো আমরা প্রথমে শর্ট ট্রেড দেখি যে মার্কেট কি বিহেভ করছে আমাদের সঙ্গে, আগামী পঁচিশ তারিখে আমরা সেই মতন আমরা এন্ট্রি করব, রাইট। তো এন্ট্রি আমাদের যদি আটচল্লিশ হাজার আটশো, রাইট, কিংবা উনপঞ্চাশ হাজারে যদি মার্কেট যদি যায় এন্ট্রি, রাইট, আমরা যদি এন্ট্রি করি, রাইট, কনফার্মেশনের জন্য আমরা কি করব, বিয়ারিশ কনফার্মেশন দেখব, রাইট। বিয়ারিশ কনফার্মেশন কি দেখব, অর্থাৎ মার্কেট স্ট্রাকচার শিফট দেখব, অর্থাৎ কি বস দেখব, চক দেখব, right, break of structure, change of character, সাথে কিন্তু একটা আমরা একটা রিজেকশন ক্যান্ডেলও দেখব বিয়ারিশের, রাইট। এই গেল আমাদের কনফার্মেশন। এবার এসএল যদি আমি দিই কোথায়, এসএল আমরা দিব উনপঞ্চাশ হাজার, আমি যেটা দেখতে পাচ্ছি উনপঞ্চাশ হাজার, আমরা এই লেভেলটা উনপঞ্চাশ হাজার পঞ্চাশের লেভেলে একটা আমরা এসএল দিব, ঠিক আছে, রাইট। এটা আমরা সেল সাইডের কথা বলছি, রাইট। তারপর আমাদের টেক প্রফিট কোথায় থাকবে, টেক প্রফিট যদি আমরা নিই, রাইট, টেক প্রফিট আটচল্লিশ হাজার, যেটা দেখতে পাচ্ছি আটচল্লিশ হাজার ওই সাতশো লেভেল, রাইট, আটচল্লিশ হাজার সাতশো লেভেল, রাইট, টেক প্রফিট। তারপরে আমাদের প্রাইস অ্যাকশন অনুযায়ী আটচল্লিশ হাজার সাতশো যদি মার্কেট ব্রেক ডাউন করে, আটচল্লিশ হাজার মার্কেট এসে আমাদের দাঁড়াবার সম্ভাবনা আছে আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ লেভেল, রাইট? এই গেল আমাদের second S L, right, second take profit আমাদের শর্ট এন্ট্রির জন্য। থার্ড যদি বলি আমি আটচল্লিশ হাজার চারশো, রাইট, সোজা। তাহলে এটা গেল আমাদের শর্ট ট্রেডের জন্য, রাইট? এবার যদি আমি লং ট্রেড দেখি, সেমভাবেই আমরা আটচল্লিশ হাজার চারশো আর আটচল্লিশ হাজার পাঁচশো এইসব লেভেলে যদি আমি লিকুইডিটি গ্রাফ দেখে যদি নিই এন্ট্রি, রাইট, তো কনফার্মেশনের জন্য কী করবো, লিকুইডিটি গ্রাফ দেখবো, রাইট, গ্রাফ দেখে মার্কেট স্ট্রাকচার শিফট দেখবো, রাইট, অর্থাৎ B O S and CHoCH, break of structure, change of character দেখবো, রাইট। এসএল দেবো কোথায়, আটচল্লিশ হাজার তিনশো ধরুন পঞ্চাশে আমরা এসএল লাগিয়ে দিলাম, রাইট। এরপর টেক প্রফিট কোথায় রাখবো, আটচল্লিশ হাজার, আমরা যদি টেক প্রফিট রাখি আটচল্লিশ হাজার ছশো, আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ, রাইট, আমরা এটা টেক প্রফিট রাখবো, right, first take profit. Second take profit রাখতে পারি আমরা আটচল্লিশ হাজার ওই আটশো, আটশো আটচল্লিশ হাজার সাড়ে সাতশো, রাইট, আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ, রাইট, এটা আমাদের সেকেন্ড টেক প্রফিট রাখবো, রাইট। তো এই ছিল আমাদের, এটাই ছিল আমাদের কি আজকের Nifty fifty BankNifty র বিশ্লেষণ। ঠিক আমরা দেখেছি কিভাবে লিকুইডিটি জোন, অর্ডার ব্লক এবং মার্কেট স্ট্রাকচার আমাদের ইন্টারডে trading এ সাহায্য করতে পারে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে পারেন এবং পরবর্তী বিশ্লেষণ কিসের উপরে চান তা কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে, হ্যাপি trading. চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।